তুই ভুলে যাবি। হ্যাঁ মাম্মা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি তো খুবই এক্সাইটেড। আর কেন এক্সাইটেড? কালকে আমরা বেরোচ্ছি, কালকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি মাম্মা?
কাশ্মীরে।
ভালো করে বলো।
কাশ্মীর।
কাশ্মীর সত্যি একটি ড্রিম জার্নি। সত্যি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি যেতে পারবো। ভেবেছি হ্যাঁ যাবো, কিন্তু হয়তো কিছুদিন পরে আরও ম্যাচিওর হবো, তারপরে হয়তো যেতে পারবো। কিন্তু এত তাড়াতাড়ি একটা সুযোগ চলে আসবে বা নিয়ে যেতে পারবে, মানে যেতে পারবো আমরা, এটা আমি কখনোই মানে কল্পনা করতে পারিনি।
এটা কি হয়েছে?
তো যাই হোক, যাচ্ছি ফাইনালি। এতদিন পরে ওয়েট করে করে দিনটা আসলো।
আমি বন্ধ করবো।
দাঁড়া, দিনটা আসলো। সো কালকে যাব। আজকে হচ্ছে সানডে, আমরা মানডেতে যাবো, তাই তো মাম্মা? তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো। আর মানে ব্লগগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তারপর মনে করি।
আর অনেক কিছু শপিং হয়ে গেছে। আর মানে আর আমাদের কি বলবো, ব্যাগ গোছানো, লাগেজ গোছানোও হয়ে গেছে।
আমি টয়লেটটা দেখাই দাও, তাও টয়লেটটা দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখা, আমাকে দেখা, আমি ট্রলি, এই তো ট্রলি, এই তো ট্রলি আমাদের। আর এখানে আমি মামামকে নিয়ে একটু লেখাতে বসে গেছিলাম। আর সাথে তো অনেক টেনশন একটা ছিলই যে বেরোবো, কদিন পরেই বেরোবো, এই জন্য মানে গোছানো গাছানোরও একটা তোড়জোড় ছিল। তো গাইজ, রাত্রে খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়েছি। আজকে আবার একটু কদিন আর গরম কম ছিল, আজকে আবার একটু একটু করে গরম পড়েছে, ওই জন্য একটু আমি শুয়ে একটু রিল্যাক্স করে নেবো, তারপরে ঘুমাবো। আর সকালবেলা আবার মামামি স্কুল আছে, মানে উঠেই স্কুলে যেতে হবে, সেই জন্য চাপ আছে, অ্যালার্ম দিয়ে রাখতে হবে 5টার সময়। তো চলো, গুড নাইট।
মোবাইল যদি পড়ে যায় তবে মোবাইল যদি পড়ে যায় তাহলে কি হবে? আগে লেগে দাও।
তো মামামের স্কুল থেকে এসে আমি সব কিছু রেডি টেডি হয়ে আমরা সব রেডি হয়ে গেছি। আর এখানে বসেছিলাম, আমাদের ওলা বুক করা হচ্ছিলো। আর এখানে ট্রলি ট্রলি নিয়ে আমরা সবাই বসেছিলাম যে কখন ওলা আসবে আর আমরা সব চলে যাব। আর হ্যাঁ, গাড়ি এসেও গেছিলো, আর এই দেখো আমরা উঠেও গেছি।
কোথায় আসবো আমি? জানো, এটা আমাদের বোনেরা ছিল ঠাকুমা।
বিশ্বাস বাংলা উপোস।
বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা।
বিশ্ব বাংলা, বুঝলেন না, বিশ্ব বাংলা।
বাংলা।
সরণি।
তো
এটা শর্ট ফর্ম বিবিজি গেট, গেট নয় বিবিজি, বিশ্ববাংলা গেট।
হ্যাঁ,
মানুষ হচ্ছে বিড়ালের গায়ে
তোমার মতন কথা বলে।
আর আমাদের ছিল শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস। তো এই দেখো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, এখন তাড়াতাড়ি করে নেমে আগে ট্রেনে উঠবো।
সেনকো গোল্ড,
পিসি চন্দ্র জুয়েলার্স। আর আমরা যেহেতু একসাথে অনেকজন 30-31 জনের টিম ছিলাম, তো এই জন্য এই জায়গাটা দাঁড়িয়ে আমরা সবাই একসাথে হচ্ছিলাম। আর একসাথে হয়ে তারপরে ট্রেনটা দিলেই আমরা চলে যাব ট্রেনে। আর এখানেই দেখো আমরা ট্রেনে উঠে গেছি, আর আমরা সবাই একই বগিতে ছিলাম, একটা কোচেই আমাদের মানে লাকিলি সবার একসাথে হয়ে গিয়েছিলো, ওই জন্য খুব মজা হয়েছিলো ট্রেনে। পরের দিনই আমরা সকালে পৌঁছে যাব।
ওই ব্যাগটা এইদিকে দেওয়া যাবে না, ওই ব্যাগটাকে এইদিকে দিয়ে দাও। আবার পরে
তোদের কিন্তু সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে, তোরা বেশি বদমাইশি করলে এখন পাঠিয়ে দেবো আমি তোর ভিডিও।
আর আমরা দেখো এই শিয়ালদা থেকে এবার বেরিয়ে পড়লাম, ট্রেনটা ছেড়ে দিল। আর আমাদের ট্রেন ছিল 4:50, আর এখান থেকে ট্রেনের সব রকম মিল দিচ্ছিল একেবারে টিকিট কাটার। পরের দিন আমরা 11টায় দিল্লি স্টেশনে পৌঁছে যাব। সত্যি বলতে অনেক দিন পরে এই ভিডিওটা এডিট করছি, ঠিক মনেও নেই কী কী দিয়েছিলো। তো সন্ধ্যাবেলা মনে হচ্ছিলো একটা চপ মতন, ওই যে কচুরির মতন কী দিয়েছিলো, আর টি ব্যাগ তো দুবার দিচ্ছিলো, সাথে সসও দিয়েছিলো, আর আরও অনেক কিছু স্যান্ডউইচ, অনেক কিছু ছিল, আমার ঠিক খেয়াল নেই এখন। তো সন্ধ্যেবেলায় স্ন্যাক্স নিয়ে রাতে ডিনার টিনার করে আমরা শুয়ে পড়েছিলাম। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের দিন সকালবেলা। এই দেখো আমরা প্রায় দিল্লির কাছাকাছি চলে এসেছি, আমাদের তো মানে ব্রেক জার্নি ছিল।
কোথায় এসে গেছি? কাদেরকে বলছিস যেন বল এটা।
পোকা চলে, পোকা চলে, ওটা দাও।
যা চলে যা। এটা নিবি না, এটা নে।
বোতলগুলো ফেলে দিই, জল রয়েছে।
হ্যাঁ,
পোকার বেড়া দাও।
তো দেখো ঘুম থেকে উঠে সকালবেলা ওরা আমি ঘুমটা ভাঙাচ্ছিলাম, এরপরে কিছু একটা টিফিন খাইয়ে দেবো, তারপরে আবার একটু পরেই তো আমরা নেমে যাব। আর হ্যাঁ, ট্রেনে টাইমলি 8:30টার মধ্যে, তার আগে চা দিয়ে গেছিলো, আর 8:30টার মধ্যে টিফিন দিয়েও যাবে। তো আমরা বলতে বলতে টিফিন চলেও আসবে এক্ষুনি। আর মাম্মামকেও খাইয়ে দেবো। আর ওর শরীরটা একটু খারাপ করেছিল ট্রেনে জার্নি করতে করতে, মানে অ্যাকচুয়ালি ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ, বাচ্চা মানুষ তো আর কতটা
কোথায় বেশি তুই ভুলে
এই একটু সস দেবো কি?
নিতে পারে।
যাবি।
আর এই
হ্যাঁ,
সস দিয়ে দেবো।
সকালবেলা দেখো এই ব্রেড অমলেট, বাটার টোস্ট, পাউরুটি আরও কী কী দিয়েছিল ভুলে গেছি। তো বেশ ভালোই ছিল জার্নিটা, কারণ যেহেতু সবাই মিলে খুব মজা করতে করতে গিয়েছিলাম। একটা কোচেই ফ্যামিলির সবাই থাকলে মানে কতটা মজা হতে পারে সবাই তো জানতেই পারবে।
ও, আমরা এখনো ছাড়তে পারিনি।
তো ফাইনালি নিউ দিল্লিতে আমরা পৌঁছে গেছি। আর এখানে আমাদের একটা ডরমেটরি রুম নেওয়া হয়েছিল, যেহেতু রাত্রিবেলা 8:30টার দিকে আমাদের আবার ট্রেন ছিল কাটরা যাওয়ার, তো এই জন্যে আমরা আর অন্য কোথাও যেতে পারিনি। স্টেশনের মধ্যে ডরমেটরি রুমে আমরা সবাই মিলে ছিলাম। তো সেখানেই যাচ্ছিলাম এখন হেঁটে হেঁটে। আর পৌঁছে তো গিয়েছি, কিন্তু আমার আরেকটা রাত্রের জার্নি আছে এখনও।
আয় আয়।
এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছিলাম লাঞ্চ করতে। আর মাম্মামের একটু জ্বর এসে গেছিলো, ও কিচ্ছুই খায়নি, শুধু ওকে এমনি নিয়ে যাওয়া হয়েছিল। জ্বর হয়েছিল আসলে গরম ঠান্ডা গরম ঠান্ডা, ট্রেনে এসি ছিল, আবার বেরিয়ে দিল্লিতে গরম, আর কলকাতায় যা গরম সবাই তো জানোই। তো যে কারণে ও আর অতটা নিতে পারেনি, শরীরটা মুখ চোখ দেখে বুঝতেই পারবে যে শরীরটা খারাপ হয়ে গেছিলো। ওই জন্য একটু টেনশনও হচ্ছিলো যে বাইরে নিয়ে গেলে না বাচ্চাদের শরীর খারাপ হলে না মন মেজাজ একদমই ভালো থাকে না, আর ঘোরার কোনো মুডই থাকে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা কিন্তু আমার সাথে থেকো, কারণ অনেক ইন্টারেস্টিং ব্লগ তোমাদের জন্য আসতে চলেছে।